নমস্কার, Debdeep Boutique Collection থেকে আমি রিমা চলে এসেছি তোমাদেরকে কিছু পাঞ্জাবের কালেকশন দেখাবো বলে। তোমাদের সবাইকে আমার ভিডিওতে স্বাগত জানাচ্ছি এবং যারা পাশে থাকছো, সঙ্গে থাকছো Debdeep বুটিকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। এইভাবে সাথে থেকো আর আমার এই ভিডিওগুলোকে তোমরা আরো সবার মধ্যে একটু ছড়িয়ে দাও, যাতে সবার কাছে এই কালেকশনগুলো সবার কাছে পৌঁছে যায় এবং তারা এই কালেকশনগুলো সম্পর্কে অবগত হয়। আজকে আমি কিছু পাঞ্জাবির কালেকশন তোমাদের কাছে দেখাবো, তো তোমরা দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্টস করো, আর যার যার যেটা ভালো লাগবে তো অবশ্যই তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদের আমাকে পিন করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে seven nine zero eight double nine four five eight eight, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার। কলিং নাম্বার হচ্ছে nine seven three three zero six zero nine two one. ঠিক আছে, তাহলে আমার কালেকশনগুলো দেখানো শুরু করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো একটা ইয়েলোর উপরে কালেকশন দেখো, খুব সুন্দর একটা। এগুলো তোমরা জানো সবাই, এখন অনেকেই জেনে গেছো, মেদিনীপুর প্লাস আরো বাইরেও অনেকে জেনে গেছো যে আমার কাছে বেশিরভাগই হাতের কাজেরই পাঞ্জাবি থাকে এবং খাদির ওপরে থাকে। ঠিক আছে, খাদি কটনের ওপরে কিন্তু থাকে এবং এগুলো কিন্তু সম্পূর্ণভাবে হাতের কাজ। এবং এই যে অ্যাপ্লিকগুলোও যে বসানো হয় কোনোটা মেশিন ওয়ার্ক নয়। ঠিক আছে, অনেকেই কিন্তু মেশিনের কাজ এখন এই সম এই পাঞ্জাবিগুলোর আদলে বিভিন্ন রকম কাজের মেশিনের কাজ কিন্তু করে দিচ্ছে। যেমন এইগুলো মেশিনের কাজ হয়ে যাচ্ছে, এইগুলো মেশিনের কাজ হয়ে যাচ্ছে, সমস্ত কিছু মেশিনে এখন কিন্তু খুব সহজে একদিনে কিন্তু কাজ উঠে যাচ্ছে। কিন্তু হাতের কাজের একটা মূল্য অবশ্যই রয়েছে। ঠিক আছে, হাতের কাজের একটা অবশ্যই মূল্য রয়েছে। অনেকেই হাতের কাজ জানে, কিন্তু সেগুলোকে সঠিক জায়গায় সঠিকভাবে সেগুলোকে মানে উপস্থাপন করাটাও কিন্তু একটা আর্টের মধ্যে কিন্তু পড়ে। হ্যাঁ, যেটা হস্তশিল্পীরাই কিন্তু করে থাকে। ঠিক আছে, সেটা একটা হস্তশিল্পী কিন্তু করে থাকে। তো এর গুরুত্বটা কিন্তু তোমাদেরকে সব সময় বুঝতে হবে এবং সব সময়ের জন্য তোমাদের কিন্তু এই সাপোর্টটা হস্তশিল্পীদেরকে দিতে হবে। ঠিক আছে, দেখো এটা খাদির ওপরে যাচ্ছে এবং এইভাবেই কিন্তু আহ কাজটা যাচ্ছে। এটা কিন্তু ফর্টি সাইজটা যাচ্ছে, ফর্টি সাইজটা যাচ্ছে ফর্টি। দেখে নাও, যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে seven nine zero eight double nine four five eight eight. ঠিক আছে, পরের কালেকশনে আমি চলে যাচ্ছি।
দেখো পরের একটা কালেকশন দেখো, আগেরটা ইয়েলো দেখালাম, এটা দেখো খুব সুন্দর একটা দারুণ কালার, খুব সুন্দর একদম আনকমন একটা খাদির কালার, এবং কাজটা দেখো জাস্ট এইভাবে কিন্তু যাচ্ছে, খুব সুন্দরভাবে কিন্তু কাজটা যাচ্ছে খাদিতে। হ্যাঁ, যারা খাদি পছন্দ করো তারা জানো কিরকম ধরনের এইগুলোর কোয়ালিটি হয় এবং এগুলো পরে কতটা কমফোর্টেবল, ঠিক আছে? এইভাবে কিন্তু কাজটা যাচ্ছে, ঠিক আছে? এটা সেকেন্ড কালেকশন, এটাও সাইজ যাচ্ছে ফর্টি, এটাও ফর্টি সাইজ যাচ্ছে, ঠিক আছে? ফর্টি সাইজ যাচ্ছে, খুব সুন্দর একটা কালেকশন দেখে নাও। নেক্সট আরেকটা কালেকশনে চলে যাচ্ছি, গ্রিন, প্যারট গ্রিন। দেখো প্রত্যেকটা কালেকশন কিন্তু আলাদা। এই ধরনের বিভিন্ন ধরনের তোমাদের কাছে ডিজাইন থাকলে আমাদেরকে দিতে পারো, অবশ্যই আমরা সেটা করে দেবো, অবশ্যই একটু টাইম নিয়ে দিও, ঠিক আছে? দেখো খুব সুন্দরভাবে কিন্তু কাজটা যাচ্ছে, ঠিক আছে? আমাদের কাছে হ্যান্ড স্টিচ, হ্যান্ড পেন্টিং দুটোই থাকে, দুটোরই তোমরা অর্ডার দিতে পারো, ঠিক আছে? এই রকম ভাবে যাচ্ছে। এটাও ফর্টি সাইজ, ঠিক আছে? এটাও ফর্টি সাইজ যাচ্ছে। খুব সুন্দর একটা কালেকশন এবং খুব ভালো, এগুলো পরে আরাম, কমফোর্টেবল। এটা সরালাম, নেক্সট কালেকশনে যাচ্ছি, হোয়াইট। দেখো হোয়াইটের উপর যাচ্ছে, হোয়াইটের উপরে যাচ্ছে। প্রাইসটা নক করতে হলে একটুখানি হোয়াটসঅ্যাপ করো, আমি প্রাইসটা বলে দেবো, ঠিক আছে? প্রাইসটা একটু হোয়াটসঅ্যাপ করো, আমি প্রাইসটা বলে দেবো। আর যারা নাও আমার কাছ থেকে তারা আমার প্রাইস জানো, আমার ডে ওয়ান থেকে যে প্রাইসটাই আছে সেই প্রাইসটা সব জায়গাতে রয়েছে, অল ওভার ইন্ডিয়া রয়েছে এবং একই রকম প্রাইস সব জায়গায়, এক্সিবিশন, এক্সিবিশনের বাইরে, দোকানে, সব জায়গায় আমার একই প্রাইস রয়েছে, কোনো বাড়ানো কমানো নেই, বাড়েনি, ঠিক আছে? একই রকম রয়েছে। দেখো এটা হোয়াইটের উপরে গেল। এগুলো ফর্টি সাইজ দেখাচ্ছি, এগুলো ফর্টি সাইজ দেখাচ্ছি। দেখো এটাও ফর্টি, খুব সুন্দর একটা কালার, অ্যাশ কালার, যে কোনো এজের মানুষ পরতে পারবে। এবং কাজটা দেখো খুব সুন্দর একটা কাজ, দারুণ একটা কাজ, এটার সাথে কিন্তু তোমরা যেতে পারো, ঠিক আছে? নেক্সট সি গ্রিনের ওপরে, এটাও দারুণ দুর্দান্ত একটা কালারের উপরে কাজ করা, দেখো খুব সুন্দর। যারা আনকমন চাইছো তারা কিন্তু নিতে পারো, ঠিক আছে? যারা আনকমন চাইছো, সামনে দোল উৎসবও রয়েছে, নিতে পারো। সবসময় যে এখন দোল উৎসবে সবাই ইয়েলো পরে এরকমও নয়, একটু ডিফারেন্ট লুকসের জন্য কিন্তু নিতে পারো, ঠিক আছে? এবার কিছু ফর্টি টু দেখাই। দেখো এটা হচ্ছে ফর্টি টু সাইজে যাচ্ছে, ঠিক আছে? একটু ক্লোজ ভাবে দেখাই, এটা ফর্টি টু তে যাচ্ছে, ঠিক আছে? এটা ফর্টি টু তে ফর্টি টু তে যাচ্ছে, ফর্টি টুর এটা একটা দেখো প্যারট গ্রিনের উপরে যাচ্ছে, খুব সুন্দর একটা কম্বিনেশন, দারুণ একটা কালার, দেখো।
Incoming call from Debdeep Boutique two identified by Truecaller.
Gullu call করছে, কলটা রিসিভ করো।
হ্যালো, দেখো এইরকম ভাবে যাচ্ছে, ঠিক আছে? জাস্ট এইরকম ভাবে কিন্তু যাচ্ছে, খুব সুন্দর। এখানে একটা গণেশ করা রয়েছে স্টিচের মাধ্যমে, খুব সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে তোমার প্যারট গ্রিনের উপরে যাচ্ছে। নেক্সট দেখো হ্যান্ড পেন্টিং, হ্যান্ড পেন্টিং এ যাচ্ছে, অ্যাশের উপরে হ্যান্ড পেন্টিং যাচ্ছে, অ্যাশ কালারের উপরে হ্যান্ড পেন্টিং যাচ্ছে। এটা যদি তোমরা অন্য কোনো কালারের উপরে চাও সেটাও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? সেটাও কিন্তু সুন্দরভাবে করে দেওয়া যাবে। এগুলো ফর্টি টু সাইজ যাচ্ছে, ঠিক আছে? এটা দেখো, এটা হচ্ছে স্টিচের উপরে যাচ্ছে, এটা সুন্দরভাবে খুব সুন্দর একটা স্টিচের মাধ্যমে যাচ্ছে, দেখো এটা হচ্ছে খুব সুন্দর, দারুণ দেখতে, ঠিক আছে? এইটা একটা দেখো পিঙ্কের উপরে যাচ্ছে, হ্যান্ড পেন্টিং, হ্যান্ড পেন্টিং। এরকম যদি চাও অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করো, খুব সুন্দর একটা কালেকশন, অবশ্যই তোমাদের ভালো লাগবে, এইটুকুনি বলতে পারি।
এটা দেখো, এগুলো সব ফর্টি টু যাচ্ছে। দেখো এটা ইয়েলোর উপরে যাচ্ছে ফর্টি টু। এটা একটা অন্য রকমের পেন্টিং এর উপরে যাচ্ছে, খুব সুন্দর একটা কালেকশন। অবশ্যই এটার সাথে তোমরা কিন্তু যেতে পারো, ঠিক আছে। এবার কিছু শর্ট কুর্তার কালেকশন আমি দেখিয়ে দেবো, চট জলদি দেখিয়ে দেবো, দেখতে থাকো। শর্ট কুর্তা, এগুলো হচ্ছে কাঁথা স্টিচের উপরে যাচ্ছে, ঠিক আছে। এটা ফর্টি ফোর সাইজ, কি সুন্দরভাবে কাজটা করা দেখো, অসাধারণ, দারুণ লুকস ক্রিয়েট করেছে, খুব সুন্দর একটা, দারুণ দেখতে, ঠিক আছে। এটা আরেকটা ফর্টি ফোর দেখো, খুব সুন্দর, দারুণ, অসাধারণ একটা কাজ, অসাধারণ একটা কাজ স্টিচের, পুরোটা কিন্তু স্টিচের, একটু অন্যরকম ভাবে। যারা শর্ট কুর্তা পরতে পছন্দ করো জিন্সের সাথে, তারা কিন্তু এগুলোর সাথে যেতে পারো। এটা ফর্টি ফোর। দোল উৎসবে এই জিনিসটা দেখতে পারো, forty two size, forty two সাইজে যাচ্ছে, ঠিক আছে। দেখো কি সুন্দরভাবে কাজটা করা রয়েছে, দেখো স্টিচের কাজ, স্টিচের কাজ যাচ্ছে, খুব সুন্দরভাবে কাজটা যাচ্ছে। অবশ্যই পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো। Booking number seven nine zero eight double nine four five eight eight, calling number nine seven three three zero six zero nine two one. Next একটা মেরুন কালারের উপরে দেখো, অসাধারণ, দারুণ, দুর্দান্ত একটা কাজ দেখো, খুব সুন্দর কাজ। অবশ্যই এটার সাথে যেতে পারো। এটা সাইজ আছে ফর্টি ফোর, ফর্টি ফোর সাইজে যাচ্ছে। প্রত্যেকটা শর্ট কুর্তা কিন্তু একদম আলাদা, পরেও কমফোর্টেবল। এগুলো খাদি নয়, কটনে রয়েছে। দেখো খুব সুন্দরভাবে যাচ্ছে কিন্তু, এই দেখো গণেশ করা রয়েছে, ইয়েলোর ওপরে দেখো যাচ্ছে, দারুণ। এটা সাইজ যাচ্ছে ফর্টি, ফর্টি সাইজে যাচ্ছে, খুব সুন্দর একটা কালার। এটা দেখো নেভি ব্লু, এগুলোর কিন্তু কোনো রকম কালার যাবে না, ঠিক আছে, এগুলোর কোনো রকম কোনো রকম কালার যাবে না। দেখো খুব সুন্দর রয়েছে। এটা সাইজ যাচ্ছে ফর্টি টু, নেভি ব্লুর ওপরে ফর্টি টু। দেখো দারুণ, দুর্দান্ত একটা কাজ, কালেকশন গুলো দুর্দান্ত। অবশ্যই এগুলো যদি পছন্দ হয় এগুলোর মধ্যে কিছু, অবশ্যই তোমরা কিন্তু যোগাযোগ করো। আর যে নাম্বারে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা সেটা হচ্ছে seven nine zero eight double nine four five eight eight. আর যদি তোমরা কলিং করতে চাও তাহলে nine seven three three zero six zero nine two one, ঠিক আছে, এই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করো, ঠিক আছে। আপাতত এগুলো যা দেখালাম এগুলো সব কিছুই কিন্তু তোমরা পারচেস করতে পারো। আর স্ক্রিনশট দিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ করো, তাহলেই তোমাদের সমস্ত রকম অ্যান্সার দিয়ে দেওয়া হবে।
Incoming call from Debdeep Boutique two identified by Truecaller.
অবশ্যই তোমরা যোগাযোগ করো এবং সঙ্গে থেকো, পাশে থেকো। এইভাবে ছোট ছোট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি Debdeep বুটিকের কিছু কালেকশন দেখাতে থাকবো প্রায় রেগুলার। তোমাদের এর মাধ্যমেই তোমরা চয়েস করো এবং যার যদি পছন্দ হয় অবশ্যই তার ঘরে পৌঁছে দিয়ে আসা হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আর অবশ্যই কুরিয়ারের মাধ্যমে যারা বাইরে নিতে চাইছো অবশ্যই নিতে পারো। ঠিক আছে, সব রকম ফেসিলিটিস রয়েছে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আবার পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব তোমাদের কাছে। নমস্কার।